অর্থানুসারে বাক্যকে সাত ভাগে ভাগ করা হয়। সেগুলি হল নির্দেশক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, ইচ্ছামূলক বাক্য, আবেগসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, সন্দেহবাচক বাক্য। মনে রাখবে, অর্থানুসারে বাক্যকে সাত ভাগে ভাগ করা হয়, আর প্রত্যেকটা ভাগও বলে দিলাম। এবার জানব কাকে বলে আর উদাহরণ আমরা দেখে নেব। চলো, নির্দেশক বাক্য কাকে বলে প্রথমে জেনে নেব। যে বাক্যে সাধারণভাবে কোনো নির্দেশ বা বিবরণ দেওয়া হয় তাকে নির্দেশক বাক্য বলে। নির্দেশক বাক্য আবার দু প্রকার, একটি ইতিবাচক বাক্য, অপরটি নেতিবাচক বাক্য। উদাহরণ দেখো, সদা ধর্মে মতি থাকা ভালো লক্ষণ, ইতিবাচক বাক্য। আর নেতিবাচক বাক্যের উদাহরণ, লোভের পরিণাম ভালো হয় না। নেক্সট, প্রশ্নবাচক বাক্য কাকে বলে? যে বাক্যের দ্বারা বক্তার মনের জিজ্ঞাসা ধরা পড়ে তাকে প্রশ্নবাচক বাক্য বলে। যেমন, ঐশ্বর্য লইয়া তুমি কি করিবে? পরবর্তী, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলা হয়? আদেশ, অনুরোধ বা উপদেশ বোঝাতে যে বাক্য ব্যবহার করা হয় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। যেমন, সর্বদা শিক্ষকদের শ্রদ্ধা করবে, সর্বদা শিক্ষকদের শ্রদ্ধা করবে। এইবার আমরা জেনে নেব ইচ্ছামূলক বাক্য কাকে বলে। দেখো, যে বাক্যের দ্বারা মনের কামনা বা ইচ্ছা প্রকাশ পায় তাকে ইচ্ছামূলক বাক্য বলা হয়। যেমন, আশা করি সর্বকাজে সফল হবে, তোমারই হোক জয়। এবার আমরা পাঁচ নম্বর বাক্য অর্থাৎ আবেগসূচক বাক্য কাকে বলে জানব। বক্তার মনের আবেগ যে বাক্যে প্রকাশ পায় তাকে আবেগসূচক বাক্য বলে। যেমন, ও কি সুন্দর দৃশ্য, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরে ভুলিব না। পরবর্তী, শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলা হয়? বাক্যের বিভিন্ন অংশ যদি শর্তাধীন বা কার্যকারণ নির্ভরতা সম্বন্ধে যুক্ত থাকে তবে তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে।
যেমন, যা অন্যায় সে করেছে আর এখানে আসবে কোন মুখে। পরবর্তী, তুমি এই প্রতিজ্ঞা পূরণ না করো তবে নরকে স্থান হবে। এইবার জেনে নেব লাস্ট সাত নম্বর যে আছে, সন্দেহবাচক বাক্য কাকে বলে? যে বাক্যে বক্তার মনের সংশয় বা সন্দেহ প্রকাশ পায় তাকে সন্দেহবাচক বাক্য বলে। যেমন, তোমার দ্বারা বোধহয় কাজটা হবে না। পরবর্তী, তাকে হয়তো বাঘে খেয়েছে। আশা করছি তোমরা সকলে মন দিয়ে শুনেছ। আর একবার বলে দিই, অর্থানুসারে বাক্যকে সাত ভাগে ভাগ করা হয়। কি কি? নির্দেশক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, ইচ্ছামূলক বাক্য, আবেগসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, সন্দেহবাচক বাক্য। প্রত্যেকটা বাক্য কাকে বলা হয় উদাহরণ অত্যন্ত সহজ সরল ভাষায় বুঝিয়ে দিয়েছি। এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবে, আর সমস্যা হলে কয়েকবার দেখে নেবে, দেখে নিলে কিন্তু বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই রাখলাম।